নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS special আমাদের এই চ্যানেলটি, স্পেশালি আমাদের চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়। বাংলা অপশনালের প্রত্যেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করি, সিলেবাসের বিভিন্ন বিষয়ের খুঁটিনাটি নিয়ে আমরা আলোচনা করি। আমরা আগের যে ক্লাসটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ, যেটা তোমাদের পেপার 2-তে রয়েছে। আজকে আমরা পুনশ্চরই একটা ক্লাস নেব এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে, কারণ এটা খুবই অ্যানালিটিক ওয়েতে আমরা কিন্তু ক্লাস করব এবং অবশ্যই একটা প্রশ্নের উত্তর আমরা আলোচনা করে দেব, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে কিন্তু আমরা করি, যে একটা টপিক নিয়ে আমাদের আলোচনা হয়, তারপরে একটা প্রশ্ন ধরে আমরা কিন্তু তার উত্তর কিভাবে লেখা উচিত, পরীক্ষার খাতায় তোমরা কিভাবে উত্তর লিখবে এবং কিভাবে প্রশ্নের উত্তর লিখলে তোমাদের নাম্বার ভালো উঠবে, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। তাহলে শুরু করছি আজকের ভিডিওটা রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থ। আগের যে ভিডিওগুলো পুনশ্চ নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন কবিতার লাইন ভিত্তিক আলোচনা রয়েছে, ডেমো ক্লাস রয়েছে আমাদের অনলাইন পেড ব্যাচের, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও, একটু প্লেলিস্টে যাও দেখতে পাবে। ওকে, আচ্ছা, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের আজকের টপিকটা কি? আজকে একটু অ্যানালিটিক্যাল ওয়েতে আমরা পুনশ্চ নিয়ে আলোচনা করব। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে, আমরা বারবার যেটা বলি সেটা হচ্ছে গিয়ে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো সিলেবাসটা দেখার পরেই আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখা উচিত এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখলে আমাদের একটুখানি অ্যানালিটিক্যাল ওয়ে তৈরি হয়। শুধুমাত্র আমরা জানি যে এত ভাস্ট একটা সিলেবাস এবং যারা WBCS aspirant রয়েছে তাদের তোমরা জানো জিএস পেপারসের একটা মানে কি বলবো বৃহৎ সমুদ্রের ন্যায় যে আকার, এবং তার সাথে সাথে আমাদের যে অপশনাল পেপারটাও রয়েছে সেখানেও একটা মানে বিরাট ব্যাপার, একটা ভাস্ট সিলেবাস। সেটাকে আমাদেরকে অনকার করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে সিলেবাসটা ভালো করে বোঝা এক, দু নম্বর হচ্ছে গিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটাকে একটু ভালোভাবে একটু ক্রিটিক্যালি অ্যানালিসিস করা, ঠিক আছে? তো সেটাই আজ আমরা করবো। পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে আমরা দেখি যদি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে অল্টারনেটিভ ইয়ারে কিন্তু পুনশ্চ থেকে মানে প্রশ্ন আসছে। এবং আমরা যদি এটা দেখি যে যেই সালে রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধ থেকে প্রশ্ন এসেছে সেই সালে পুনশ্চ থেকে মানে প্রশ্ন আসেনি, ঠিক আছে? আমি তোমাদের একটু বলে দিচ্ছি। এবং পুনশ্চ থেকে যেই প্রশ্নটা এসেছে সেটাই আমি ভালো করে বলছি, ভালো করে শোনো, কোন সালে এসেছে সেটাও বলে দিচ্ছি, ভালো করে শোনো, তারপরে আমরা আলোচনা করব। ওকে, আচ্ছা, তো প্রথম পুনশ্চ থেকে যেই প্রশ্নটা এসেছে যদি আমরা দেখি কবে এসেছে একটু বলে দিচ্ছি। প্রথম পুনশ্চ মানে আরও অনেক আছে, প্রথম না মানে একদম আমি 2016-র একটা কথা বলছি। 2016-তে এসেছিল একটা প্রশ্ন, পুনশ্চ একটি বিশেষ চিহ্ন, পুনশ্চ একটি বিশেষ চিহ্ন হলো এর আখ্যান কাব্যিকতা, যেটা আমরা আলোচনা করেছি। পুনশ্চের গদ্যছন্দের সঙ্গে এর আখ্যানমূলক কবিতাগুলির কেমন মেলবন্ধন ঘটেছে তা বিশ্লেষণ করুন। তাহলে একটা প্রশ্ন হলো এখানে আখ্যান কাব্যিকতা এবং গদ্যছন্দের বিষয়টা তুলে ধরা হয়েছে। তাহলে আমরা আগের ক্লাসে আলোচনা করে দিয়েছি যে গদ্যছন্দ ব্যাপারটা কি, আখ্যান কাব্যিকতা ব্যাপারটা কি, অবশ্যই তোমরা দেখে নিও, এবং সেটা কিন্তু প্রশ্নে এসেছে। আবার আমরা দেখছি 2016-তে পুনশ্চ থেকে যে প্রশ্নটা এসেছে 2015-তে কিন্তু আসেনি, ঠিক আছে? 2015-তে কিন্তু পুনশ্চ থেকে কোনো প্রশ্ন আসেনি।
আবার যদি দেখি 2014-তে এসেছে, 2014-তে কি এসছে? বিষয়ের সঙ্গে সাযুজ্য রেখে পুনশ্চ কাব্যে রবীন্দ্রনাথ কেন গদ্যছন্দকে মাধ্যম হিসাবে বেছে নিলেন তার সার্থকতা বিচার করুন। এটা আমরা একটু আলোচনা করতেই পারি, অবশ্যই চেষ্টা করবো এই ভিডিওতে একটু আলোচনা করে দেওয়ার। তাহলে দেখো 14-তে এসেছে, 15-তে আসেনি, 16-তে আবার এসেছে। আবার দেখবো কি 17-তে আসেনি, 17-তে রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধর কেকাধ্বনি নিয়ে আলোচনা থেকে একটা প্রশ্ন এসেছে, 17-তে আসেনি। 18-তে আবার দেখবো, 18-তে এসছে পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে। কি প্রশ্ন এসছে? পুনশ্চ কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুর পদ্য ছন্দে, গদ্য ছন্দ না কিন্তু পদ্য ছন্দে যে আখ্যানমূলক কবিতাগুলি রচনা করেছেন তার মধ্যে তিনটি কবিতা বিশ্লেষণ করে দেখান যে উক্ত কবিতাগুলির ক্ষেত্রে বিষয় এবং ছন্দের সামঞ্জস্য সাধিত হয়েছে কিনা। তাহলে বুঝতে পারছো কি ধরনের প্রশ্ন আসছে? ফ্ল্যাট কোশ্চেন একেবারেই আসবে না, তোমরা কিন্তু সব ধরনের প্রশ্নের জন্য তৈরি থাকবে, ঠিক আছে? তাহলে এটা এসছে 2018-তে। এবার যদি আমরা দেখি 2019-এ বিচিত্র প্রবন্ধ থেকে এসছে, আবার কেকাধ্বনি থেকে এসছে, কোনো পুনশ্চ থেকে প্রশ্ন আসেনি। যাই হোক, 2019 অব্দি আলোচনা করলাম এবং তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে 2020, 21, 22, 23 এইখানে আমরা পুনশ্চ থেকে কোনো প্রশ্ন পাচ্ছি কিনা, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আচ্ছা, তো আমরা মোটামুটি যদি এই বিষয়টা দেখি তাহলে আমরা দেখব যে পুনশ্চ কাব্যগ্রন্থের শুধুমাত্র যেটা দেখলাম যে আখ্যান কাব্যিকতা বা গদ্য ছন্দের বিষয়টাই আসছে না, তার যে পদ্য ছন্দের কবিতাগুলো, আমাদের পুনশ্চ থেকে শুধুমাত্র গদ্য ছন্দের কবিতা রয়েছে তা কিন্তু নয়, পদ্য ছন্দের কবিতাগুলোও রয়েছে। তাহলে আমরা যদি পুনশ্চ কাব্যগ্রন্থকে দেখি তাহলে সেখানে তার আখ্যানধর্মিতা, তার মধ্যে যে গল্প কবিতার যে ধরন রয়েছে সেটা নিয়ে আমরা একটা নোট তৈরি করতে পারি। পদ্যের দিকটাও কিন্তু আমাদেরকে বাদ দিলে চলবে না। এই যে কোপাই কবিতা, এই ধরনের অনেক কবিতা দেখতে পাবো যেখানে পদ্য ছন্দের আধিক্য রয়েছে পুনশ্চ কাব্যগ্রন্থে, তো সেটা কিন্তু আমাদেরকে বাদ দিলে চলবে না, পদ্য ছন্দেরও বিষয় রয়েছে। এবং দেখো কী ধরনের প্রশ্ন আসছে, যে কোনো তিনটে কবিতা বিশ্লেষণ করে আলোচনা করুন। তাহলে এই ধরনের প্রশ্নের জন্য আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের ভালো করে ভালো করে ভিতরের যে কবিতাগুলো আছে সেটা ভালো করে পড়তে হবে, টেক্সটটা পড়তে হবে। আমি বারবার বলি, যে কোনো তোমরা সহায়িকা ফলো করো, যে কোনো নোট বই ফলো করো, যে কোনো টিচারের কাছে পড়ো, কিন্তু টেক্সট কিন্তু সবথেকে বড় একটা কি বলবো নৌকা, যে নৌকার ওপরে চড়ে কিন্তু তোমরা পার হতে পারবে এই সিলেবাসের সমুদ্র, ঠিক আছে? দেখো সিলেবাসটা ভালো করে অ্যানালাইসিস করা এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা ভালো করে বোঝার সব থেকে বড় বিষয় হচ্ছে কি, আমি যেটা বললাম যে কবে কোন আসছে। দেখো এই ধরনের সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে যে আগের বছরে আসেনি এবছর আসতে পারে বা নাও আসতে পারে, এটা নয়। তবে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে যদি বিচিত্র প্রবন্ধ থেকে আসে তাহলে কিন্তু পুনশ্চ থেকে আসছে না। তো এটা বলাটা একেবারেই ঠিক না, তাও বলবো যে আগের বছরের প্রশ্নটা একবার দেখো যে পুনশ্চ থেকে এসেছে কিনা, যদি না আসে তাহলে কিন্তু এবারে অবশ্যই আসবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে।
যাই হোক, তাহলে এবার আমরা প্রশ্ন উত্তরের দিকে চলে যাব। তার সাথে আরেকটা যে কবিতা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আজকে যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে গিয়ে পুনশ্চ কাব্যগ্রন্থে বাঁশি কবিতাটা। বাঁশি কবিতার লাইন ভিত্তিক আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি, একটা ডেমো ক্লাস রয়েছে, একটু পিছনের দিকে রয়েছে, আমাদের যে অনলাইন পেড ব্যাচ রয়েছে সেখানে আমি যে বাঁশি কবিতা নিয়ে লাইন ভিত্তিক আলোচনা করি একেবারে line to line, line to line, তোমাদের কিন্তু ওটা ডেমো ক্লাসের যে রেকর্ডেড ভিডিও রয়েছে তোমরা কিন্তু সেটা দেখে নিও, একেবারে ফ্রি অফ কস্ট সেটা অ্যাভেলেবেল। ওকে, আজকে আমরা দু তিনটে বিষয় আলোচনা করব। প্রথম যেটা বিষয় আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে বাঁশি কবিতা নিয়ে। বাঁশি কবিতাটা আমাদের কিন্তু পুনশ্চ কাব্যগ্রন্থে প্রথমে কিন্তু ছিল না, ঠিক আছে, পরিশেষ কাব্যগ্রন্থে বাঁশি কবিতাটা ছিল এবং পরবর্তীকালে সেটা পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত করা হয়। এবং বাঁশি কবিতাটা শুনতে গেলে লাইন ভিত্তিক আলোচনাটা দেখে নিই অবশ্যই, ঠিক আছে। আজকে আমরা নামকরণ বা এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। বাঁশি কবিতার নামকরণের সার্থকতা আসতে পারে এবং বাঁশি কবিতার মধ্যে একজন কেরানির জীবন কিভাবে দেখানো হয়েছে, তার অসহায়তা কিভাবে দেখানো হয়েছে, সেটা কিন্তু তার দৈনন্দিন জীবন যাপন কিভাবে দেখানো হয়েছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর একটা যদি ব্যাপার দেখি যে বাঁশি কবিতার মধ্যে কিন্তু রবীন্দ্রনাথের যে নিজস্ব নিজেকে ভাঙার যে তাগিদ, অর্থাৎ আমরা রবীন্দ্রনাথ মানে মম, তব এ ধরনের শব্দের সাথে পরিচিত, রবীন্দ্রনাথ মানে এই ধরনের শব্দ, এই ধরনের কবিতার আমরা আলেখ্যের সাথে পরিচিত। কিন্তু আমরা যখন দেখব যে এই যে বাঁশি কবিতা, কিনু গোয়ালার গলি, শিয়ালদা স্টেশন, এই ধরনের শব্দের ব্যবহার আমরা দেখছি বাঁশি কবিতার মধ্যে, সেটা কিন্তু পুনশ্চ কাব্যগ্রন্থেরও একটা বৈশিষ্ট্য এবং বাঁশি কবিতারও একটা অনন্য বৈশিষ্ট্য। রবীন্দ্রনাথের শব্দের ব্যবহার, রবীন্দ্রনাথের ভাষার ব্যবহার, রবীন্দ্রনাথের ভাষা আমরা দেখেছি, যার জন্য রবীন্দ্রনাথ ভীষণভাবে সমালোচিত হয়েছেন যে তার ভাষা খুব বেশি অলঙ্কৃত, খুব বেশি বিদ্বজ্জনের ভাষা। অর্থাৎ রবীন্দ্রনাথের ভাষার মধ্যে সমালোচকেরা বলেছেন যে একজন প্রফেসরের যা ভাষা, একজন নিম্ন স্তরের মানুষেরও, খেটে খাওয়া মানুষেরও সেম ভাষা, সেটা তো পসিবল না, সেটা তো হয় না, তাই না? তো এটা সমালোচনা রবীন্দ্রনাথকে নিয়ে করা হয়েছে এবং রবীন্দ্রনাথ কিন্তু সেই তার সমালোচনাকে বারবার করে ভেঙেছেন এবং কাজ করেছেন। খুব দাম্ভিক মানুষ তিনি ছিলেন না, যেখানে সমালোচনার জায়গা তিনি এসেছেন সেটাকে কিন্তু তিনি পরিবর্তন করার চেষ্টা করেছেন। এবং আমরা জানি পুনশ্চ কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের একেবারে শেষ জীবনের কাব্য, ওনার প্রায় ৭১ বছর বয়স ছিল। তো সেখানে তার এই যে সমালোচনার জায়গাটা তিনি খণ্ডন করেছেন এবং তিনি ব্যবহার করেছেন একেবারে চলিত শব্দ। আমরা দেখতে পাচ্ছি যেখানে আমরা তৎসম শব্দের বাহার নেই, সেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে মাটির কাছে তিনি পৌঁছাচ্ছেন। এবং কিভাবে এই যে আমরা দেখেছি রবীন্দ্রনাথ মানেই বৃহতের কথা, রবীন্দ্রনাথ মানে বিশালের কথা, ঔপনিষদিক ভাবনার কথা, সেখান থেকে বেরিয়ে আসছেন তিনি, তুচ্ছাতি তুচ্ছ বিষয় নিয়ে আলোচনা করছেন, মানুষের সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতি নিয়ে আলোচনা করছেন। এবং পুনশ্চ কাব্যের অবশ্যই গদ্যছন্দের জায়গাটা, যে স্বাধীন চেতা গদ্যছন্দের জায়গা, সেটা ব্যবহার তিনি করছেন, ঠিক আছে। তাহলে বাঁশি কবিতার মধ্যে বিষয়টা কি রয়েছে, অবশ্যই কবিতাটা তোমরা পড়ো।
বাঁশি কবিতায় হরিপদ কেরানি বলে একজন কেরানির জীবনের কাহিনী বলা রয়েছে। সেই কেরানি একেবারে নিম্ন মধ্যবিত্ত, 25 টাকা মাইনের একজন কেরানি। তার আর্থিক যে দুরবস্থার কথা এত অসামান্যতার সাথে রবীন্দ্রনাথ ফুটিয়ে তুলেছেন। ছোট ছোট এক একটা মানে ডিটেলস এত অসামান্য, না পড়লে বোঝা যায় না। মানে পড়লে মনে হয় যে রবীন্দ্রনাথ লিখেছেন না কোনো তৎকালীন কল্লোল যুগের কোনো কবি লিখেছেন, নাকি জীবনানন্দ লিখেছেন, ঠিক আছে? যেখানে আমরা মানে কিছু কিছু বিষয় আমাদের ফট করে মনে পড়লে মনে হয় যে এটা রবীন্দ্রনাথের লেখা, মানে এতটাই আমাদের অবাক করিয়ে দেন। প্রথমে আমরা কিনু গোয়ালার গলি দেখতে পাচ্ছি যে সরু গলিতে একজন কেরানির অবস্থান করছে। সরু গলির মধ্যে দিয়ে একটা স্যাঁতস্যাঁতে ঘরের মধ্যে সে থাকে এবং স্যাঁতস্যাঁতে ঘরটাকে মানে নিম্ন মধ্যবিত্ত মানুষের যে বাস্তবিক চিত্র এত সুন্দর করে তুলে ধরা হয়েছে যে নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষের ঘরের কেমন থাকে ঘর, হ্যাঁ, স্যাঁতস্যাঁতে অন্ধকার ছোট সরু গলির মধ্যে থেকে তার জীবনযাপন, ঘরে আলো ঢোকে না, হ্যাঁ, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে দেয়ালে গণেশ ঠাকুরের একটা ইয়ে টাঙানো, ছবি টাঙানো, আমরা একেবারে পরিচিত একটা দৃশ্য যেন আমরা দেখতে পাই। এবং তার বাড়ির সামনে যে ডাস্টবিন, তার সাথে তুলনীয় যেন তার জীবন। সেই যে ডাস্টবিনে তার যে উচ্ছিষ্টের কথা বলা হচ্ছে যে সেখানে একটা বিড়াল শাবকের মৃতদেহ পড়ে রয়েছে, কিছু পচা জিনিস পড়ে রয়েছে, আনাজ পড়ে রয়েছে, তার এই যে উচ্ছিষ্ট, তার বাড়ির সামনে যে উচ্ছিষ্ট ডাস্টবিনের যে কথা রবীন্দ্রনাথ বলছেন, তার সাথে কিন্তু এই হরিপদ কেরানির জীবনেরও একটা তুলনা করা হয়েছে। আবার এই কেরানির জীবনে যে প্রেম এসেছিল, তার যে বিবাহ ঠিক হয়েছিল কিন্তু সে বিবাহ করতে পারেনি, সে সরে এসেছে এবং তার কথা সে ভাবে, ঠিক আছে, তার যে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, যে সেটা পায়নি, কিন্তু সে কিন্তু প্রতি রাতে সে সেই সম্পর্কে ভাবে এবং কল্পনার জগতে সেই নারীর সে সামনাসামনি হয় এবং সেখানে তার যে কতটা অসহায়ত্ব ফুটে ওঠে সেটা কিন্তু আমরা দেখতে পাই। এই যে বাঁশি শব্দটা দুটো ভাবে আমরা দেখতে পাই। প্রথম হচ্ছে কি, সে যখন তার এতটাই অভাব যে রাত্রিবেলা সে আলো বাঁচানোর জন্য, মানে বিদ্যুৎ খরচা বাঁচানোর জন্য সে শিয়ালদা স্টেশনে চলে যায় এবং রাতটা সন্ধ্যেটা কাটিয়ে সে বাড়ি ফেরে। সেখানে সে ট্রেনের একটা বাঁশি শোনে, ট্রেনের হর্ন, ট্রেনের বাঁশি শোনে। তারপরে আমরা দেখছি তার প্রতিবেশী, কর্নেট বাজানো প্রতিবেশী, সে তার কান্তবাবু, তার বাঁশির সুরে সে যেন সব তার যে অসহায়ত্ব, তার যে অন্ধকার সব ভুলে যাচ্ছে এবং পৌঁছে যাচ্ছে একটা রোম্যান্টিক জগতে। এই যে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে রবীন্দ্রনাথের গান আছে, যে আমাদের জীবনের যে অসহায়ত্ব রয়েছে সেটা কিন্তু আমরা কোথাও না কোথাও আমাদের কল্পনার জগতে গিয়ে আমরা পৌঁছাই এবং কল্পনার জগতে গিয়ে আমরা কিন্তু একটা প্রশান্তি পাই, সেটা কিন্তু অসহায়ত্বেরই নামান্তর বলা যেতে পারে, ঠিক আছে।
কিন্তু সেই দারিদ্রতা, সেই অসহায়ত্ব মেনে নিয়েও সে যেই বাঁশির সুরটাকে তার জীবনের মধ্যে একটা মানে কি বলবো একটা পার্ট করে তুলেছে, একটা অংশ করে তুলেছে। সেই সময় সে বলছে যে তার কিছুক্ষণের জন্য তার নিজেকে আকবর রাজার, আকবর বাদশাহ, রাজা বাদশার মতো তার মনে হয় যে কেরানিও আকবরের পরিণত হয়, কেরানিও রাজায় পরিণত হয়। এই বিষয়টা কিন্তু এই যে কাল্পনিক মানুষের রোম্যান্টিসিজমের যেই জায়গাটা, যে অর্থাৎ আমাদের জীবনে আমরা যেটা করতে পারলাম না, জীবনে যেটা আমাদের হলো না, সেটা হয়তো কল্পনার জগতে সম্ভব। যেটা আমরা সাধারণ মেয়েতেও দেখেছি, সাধারণ মেয়ে কবিতার মধ্যে আমরা দেখেছি যে তার জীবনে, মালতীর জীবনে যেটা হয়নি সেটা যেন শরৎবাবুর কোনো গল্পের কাহিনীর নায়িকার জীবনে সেটা হয়। ঠিক আছে, এই যে কল্পনার জগৎ, সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাই। যাই হোক, তো বাঁশি কবিতার মধ্যে যে নামকরণের ক্ষেত্রে বলবো যে প্রথম বাঁশি এবং দ্বিতীয় বাঁশি, অর্থাৎ ট্রেনের যে বাঁশি, যে প্রথম যে বাঁশির কথা বলছেন ট্রেনের বাঁশির কথা, এবং দ্বিতীয় যে বাঁশি, যে তার প্রতিবেশীর যে বাঁশির সুন্দর বাঁশির ধ্বনি, এই দুটো বাঁশির মধ্যে যে কন্ট্রাডিকশন, সেটাই কিন্তু কেরানির, হরিপদ কেরানির জীবনের কন্ট্রাডিকশন, তার যে হওয়া না হওয়ার গল্প। ঠিক আছে, এটা কিন্তু আমরা বাঁশি কবিতার মধ্যে দেখতে পাই এবং অসামান্যতার সাথে কিন্তু রবীন্দ্রনাথ সেটা ফুটিয়ে তুলেছে। এবং তোমরা অবশ্যই লাইন ভিত্তিক আলোচনাটা দেখো, সেখানে কিন্তু তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, তো এই বাঁশি কবিতার নামকরণের সার্থকতা একটা অবশ্যই তৈরি করো। এবং আরেকটা যেটা প্রশ্ন বলছি সেটা হচ্ছে গিয়ে এই বাঁশি কবিতার মধ্যে হরিপদ কেরানির বা একজন তুচ্ছ কেরানির যে জীবনযাপন, রোজনামচার যে কাহিনী বা অসহায়ত্ব ফুটে উঠেছে তা বর্ণনা করো। এই ধরনের দু ধরনের প্রশ্ন তোমরা তৈরি করতে পারো। এবং আরেকটা যদি টেকনিক্যাল প্রশ্ন যে ভাষা ছন্দের ব্যবহার রবীন্দ্রনাথের, সেটাও কিন্তু তৈরি করতে পারো, যেটা আমি বললাম যে রবীন্দ্রনাথের ব্যতিক্রম ধারা। হ্যাঁ, আচ্ছা, আরেকটা এটা বলছিলাম যে এই যে প্রশ্ন এসেছিল যে কেন তিনি গদ্য ছন্দকে বেছে নিলেন, এটা একটা প্রশ্ন যে কেন তিনি গদ্য ছন্দকে বেছে নিলেন। আমরা দেখেছি যে আমরা যখন পুনশ্চ কাব্যগ্রন্থের নামকরণ দেখছিলাম তখন আমরা দেখেছিলাম যে লিপিকাকে তিনি প্রথম গদ্য ছন্দের মানে কি বলবো তার সাহিত্যে গদ্য ছন্দের প্রথম যে সূত্রপাত সেটাকে তিনি লিপিকাকে ধরছেন। যদিও আমরা পরবর্তীকালে এটা সমালোচনার জায়গা যে লিপিকা গদ্য ছন্দে লেখা কি না, বা পরিশেষ কাব্যগ্রন্থে তার যে কথাগুলো বলা হয়নি সেটা তিনি পুনশ্চ কাব্যগ্রন্থে বলছেন, সেটাও একটা পার্ট অবশ্যই হতে পারে। কিন্তু গদ্য ছন্দকে কেন বেছে নিলেন? তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে গিয়ে যে তৎকালীন সময় যে সমসাময়িক পরিস্থিতিতে রবীন্দ্রনাথ নিজেকে বারবার ভেঙেছেন এবং গড়েছেন। তো আধুনিক সমকালীন যে জায়গাটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তৎকালীন সময়ের একদিকে বিশ্বযুদ্ধের আস্ফালন, একদিকে স্বদেশী মানে কি বলবো পরাধীনতার গ্লানি, এই যে এই দুটো মিলে এবং সেখান থেকে পরাধীনতার গ্লানি থেকে মানুষের সরে আসার জন্য যে আপ্রাণ চেষ্টা, এই যে বাস্তবিক একটা কঠোর বস্তুনিষ্ঠ পৃথিবী, ঠিক আছে, সব দিক থেকে স্বাধীনতার বিভিন্ন আন্দোলন এবং পারিপার্শ্বিকতার জায়গা থেকে বা কি বলবো বৈদেশিক বিভিন্ন সাহিত্য আন্দোলনের বাংলার মধ্যে তার প্রভাব, সব মিলিয়ে একটা বস্তুনিষ্ঠ পৃথিবীর কথা কিন্তু বলা হচ্ছে। এবং এই বস্তুনিষ্ঠ পৃথিবীর মধ্যে রবীন্দ্রনাথের যে জানেন মানে বোঝা যাচ্ছে যে সেখানে কিন্তু রোম্যান্টিসিজমের জায়গাটা কিন্তু খুব বেশি নেই। তিনি রোম্যান্টিসিজম, তিনি প্রকৃতির কথা, তিনি আধ্যাত্মিকতার কথা আগে বলে ফেলেছেন, তার আরও অনেক কিছু বলা রয়েছে। অর্থাৎ তিনি সিন্ধুর কথা বলেছেন কিন্তু বিন্দুর কথা বলেননি। এবার তিনি বিন্দুতে সিন্ধু দর্শন করাতে এলেন পুনশ্চ কাব্যগ্রন্থ হাতে নিয়ে। এবং পুনশ্চ কাব্যগ্রন্থে তিনি কেন গদ্যছন্দের তিনি ব্যবহার করলেন? কারণ গদ্যছন্দ এমন একটা জায়গা যেখানে স্বাধীনচেতার জায়গা, মানে স্বাধীনতা থাকে কবির, যেখানে অন্তমিলের কোনো বাঁধন থাকে না, যেখানে কবি তার নিজস্ব ভাবনা সুন্দরভাবে পাঠকের কাছে পৌঁছে দিতে পারে এবং খুব বেশি বস্তুনিষ্ঠতার যে কাছাকাছি সেই ভাষাটা হচ্ছে কি, সেই ছন্দটা হচ্ছে কি গদ্যছন্দ। এবং এই গদ্যছন্দের ব্যবহারের আরেকটা কারণ হচ্ছে কি, এর যে কাব্যিকতার মধ্যে যে আখ্যান ধর্মিতা বা যে কাহিনী ধর্মিতা রয়েছে বা যে কথোপকথনের জায়গা রয়েছে, কথোপকথন কবিতার মাধ্যমে যখন আমরা কবিতার মাধ্যমে দেখেছি, মানে কাব্যিক পদ্যছন্দেও আমরা দেখেছি, কর্ণকুন্তি সংবাদে যদি আমরা দেখি সেখানে আমরা কথোপকথন দেখতে পেয়েছি, গান্ধারীর আবেদনের মধ্যে আমরা দেখতে পেয়েছি আছে। কিন্তু আমরা যদি দেখি যে রবীন্দ্রনাথের যে বিষয়, পুনশ্চ কাব্যগ্রন্থের যে বিষয় নির্বাচন, সেখানে আমরা দেখতে পাচ্ছি কি, সেখানে দেখছি আমরা তুচ্ছ বিষয় রয়েছে একেবারে, যে যেখানে রবীন্দ্রনাথ পদ্মা নদীর কথা বলছেন সেখান থেকে তিনি আসছেন কোপাই নদীর কাছে, শান্তির কাছে, প্রশান্তির কাছে, সেখানে আসছে একটা সাধারণ মেয়ের কাছে, সেখান থেকে তিনি বলছেন হরিপদ কেরানির কথা, ঠিক আছে। এই যে তুচ্ছাতি তুচ্ছ বিষয়, একেবারে যে ছোট বিষয়গুলো যেটাকে আমরা একেবারে নেগলেক্ট করে যাই, এবং রবীন্দ্রনাথ হয়তো সেটাকে নেগলেক্ট করে গেছেন, অবহেলা করেছেন, যেটাকে অবহেলা করেছেন সেটাকে তিনি আপন করে নিয়েছেন এবং তাদের কাহিনী বলবার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে কি গদ্য ছন্দের ব্যবহার এবং আখ্যান ধর্মিতার সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ যে ছন্দ সেটা কিন্তু অবশ্যই গদ্য ছন্দ, এবং এটা কিন্তু একটা অবশ্যই কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য ছন্দের ব্যবহারে পুনশ্চ কাব্যগ্রন্থে। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। তো এইরকমই তোমরা কিন্তু এই বিষয়টা মাথায় রেখে তোমরা কিন্তু তোমাদের নোটটা তৈরি করতে পারো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে যে প্রশ্নগুলো আছে সেটার নোটগুলো আছে সেটা কিন্তু আনসার লেখার চেষ্টা করো। অবশ্যই আমাদের অনলাইন পেড ব্যাচে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ধরে প্রশ্ন উত্তর করিয়ে দিই এবং অবশ্যই এছাড়া আরও যে ধরনের প্রশ্ন হতে পারে সেটাও আমরা করিয়ে দিই। তো তোমরা যদি আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 9038020370 এই নাম্বারে আর যেটা বলবো সেটা হচ্ছে কি, অবশ্যই আমাদের কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখো, সেখানে আমরা কিন্তু সিলেবাসের প্রত্যেকটা টপিক ধরে আলোচনা করছি। WBCS এর বাংলা অপশনালের জন্য আলাদা আলোচনা রয়েছে এবং UPSC-র জন্য কিন্তু আলাদা আলোচনা রয়েছে। ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে আর খুব বেশি আলোচনা নেই। এবার আমরা আর একটা দুটো গুরুত্বপূর্ণ কবিতা লাইন ভিত্তিক আলোচনা করব, তারপর পুনশ্চটা শেষ করে আমরা অন্যদিকে চলে যাব। ঠিক আছে, তাহলে কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যাদের বাংলা অপশনাল রয়েছে তাদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে নিও। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।